আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম উড়িষ্যর, ডিস্ট্রিক্ট কুমিল্লা, বয়স পঞ্চান্ন বছর। আমার মূলত আজ তিন মাস ধরে স্ট্রোক করছিলাম। স্ট্রোক করার পর আবার কোমরে ব্যথা, কোমর লেগা ওই স্ট্রোকের জন্য আমি অপারেশন করছিলাম। অপারেশন করার পর আর মাজা আলগাইতে পারি নাই, এই সমস্যায় আমি এখানে আসছি। আমি এই পাওটা উঁচা করতে কষ্ট হইতেছে, ডাইন পাওটা আর ডাইন হাতটা মুভ করতে পারি না, আর এই হাতটাও কাছাকাছি মুভ করতে পারি, এই আর কি। এই পর্যন্ত ডাক্তার দেখাচ্ছি, মেডিকেলে অপারেশন করছে, করার পর এরা অপারেশন ভালো করতে পারে নাই। যদি ভালো করতো তাহলে আমি আজকে হাঁটতে পারতাম। এই জন্য আমি সমস্যা করে আজকে এখানে আসছি। আমার ওই আমার শালা ছিল একজন ছোট ভাই, হ্যাঁ আইসা আমার এখানে ভর্তি ইয়ে করলো, এডমিশন দিল। দেওয়ার পর এরা আমার এখানে ভর্তি করাই দিল। আমার দেখে, আমার অবস্থা দেখে এখানে ভর্তি করাই দিল। মনে মনে বলতেছি ইনশাল্লাহ আশা করি ভালো হওয়ার চেষ্টা আছে ইনশাল্লাহ। আমি আমি আগে সুস্থ ছিলাম, এখন অচল অবস্থায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ অবস্থায় ফিরে যেতে পারি, আপনাদের সাথে চলতে পারি, এই কামনা করি।
আল্লাহ রহমতে এখন আগের থেকে আমি এখন সুস্থ আছি আপনাদের দোয়া। প্রথম দিন আমি বিছনায় শোয়া অবস্থায় ছিলাম, উঠতে পারি নাই। আগে আমি বিছনা থেকে উঠতে পারি নাই, বসতে পারি নাই এবং মাথা উঁচু করতে পারি নাই। এখন আল্লাহ রহমতে আপনাদের দোয়ার বরকতে মাথা উঁচু করতে পারি, বসতে পারি, চেয়ারে বসে আপনাদের সাথে কথা বলতে পারি। এখানে এখানে সেবা খুবই উন্নত এবং ভালো, এবং সে ভালো আচরণ করিয়াছে আমার সাথে, কোনো খারাপ ব্যবহার করে নাই। এখান এখানে নার্স এবং স্যার খুবই সুন্দর এবং ভালো ব্যবহার করিয়াছে আমার সাথে, এবং যারা ব্যায়াম করিয়াছে তারাও আমার সাথে খুব ভালো ব্যবহার করিয়াছে, কোনো খারাপ ব্যবহার করে নাই। এবং আমি আপনাদের দোয়া খুবই সুস্থ আছি, ভালো ভালো আছি। আমার সাথে থেরাপি দিত তিন বেলা, এবং নার্সরাও তিন বেলা ইয়া মেডিসিন দিত এবং প্রেশার প্রেশার হ্যাঁ প্রেশার মাপ দিয়ে নিয়ে যেত। আমার মতন কোনো রোগী থাকলে আপনারা স্যারের সাথে দেখা করিয়া আপনারাও স্যারের সাথে আইসা দেখা করে সুস্থ হয়ে যেতে পারবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।